শাখা সিঁদুর তুমি কার? আর এই শাখা সিঁদুর কে নিল? ইঁদুরে ইঁদুরে নিয়ে চলে গেল দিশানি। শাখা সিঁদুর কোথায় গেল? মানেটা কি? শোন দিশানি, আমার কাছেও খবর আছে, খবর আমার কাছে চলে এসেছে। আরে তোর যদি আমাকে কিছু বলার থাকে, আমার প্রতি তোর যদি রাগ হয়ে থাকে, তাহলে বস না ক্যামেরার সামনে, পেছনে কেন? তোর মা যেরকম বলেছিল আমি বেইমান, আমি স্বার্থপর, আমি বিশ্বাসঘাতক, আবার শুরু করে দিলি। আজকে কিছু ধ্রুব সত্যি কথা তোরও জানা দরকার দিশানি। তবে শাখা সিঁদুর নিয়ে no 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 reason তো তোকে দেখাতে হবে। এখন যারা সার্ভিস করছে, চাকরি করছে, তারাও কিন্তু শাখা সিঁদুর হাতে নোয়া সিঁদুরটাও একটুও দেখা যায়। তোর কেন এই এখান থেকে এখান, এখান থেকে এখান, এখান থেকে এখান কেন হলো? এটা তো জানতে আমাদের হবেই, ঠিক আছে? তবে বন্ধুরা তোমরাও তো জানতে চাও এই সিঁদুর শাখা কেন তুললো, সিঁদুর তুমি কার, আর এই সিঁদুর ইঁদুরে চেটে নিয়ে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও একটা ভিডিও নিয়ে। দিশানি দেখ, তুই আমাকে সহ্য করতে এখন তো পারবি না, কেন পারবি বল? দেখ, তোকে কেউ বাজে কথা বললেই যে তোকে মর মর কামনা করেছে, সেটা নিয়ে আমি প্রতিবাদ করেছি, একবার না 100 বার প্রতিবাদ করেছি, করলাম তো, পাটা ধরে যাচ্ছে। তো সেই জায়গা থেকে তুই আমাকে বাজে কথা বলছিস, তুই একটু ভেবে দেখ তো, আমি তোকে কি কোনো কিছু খারাপ বলেছি না বলিনি? তোর ভিডিও দেখে আমি ভিডিও করছি, তোর হাতে পুজোর মধ্যে শাখা নেই, সিঁদুর নেই, আবার দেখলাম কাল সিঁদুর মাথায় এখানে এইখানে সিঁদুরটা, তাহলে কেন আমি বলবো না যে সিঁদুর পুজোর মধ্যে উঠিয়ে দিলি, শাখাও উঠিয়ে দিলি, ব্যাপারটা কি? আবার দেখছি এখন সিঁদুর পরেছিস, এটা তো আমার বলার রাইট আছে, কিন্তু তোর বলার এটা রাইট নেই আমার বিষয়ে কারোর কাছে। আর যাদের কাছে বলছিস তারা নাম্বার ওয়ান দোগলা, তোর কাছে তোর মতো, আমার কাছে আমার মতো। শুনবি নাকি রে? শুনবি? তাদেরকে আমি পাত্তা দিই না, বিশ্বাস কর। কিন্তু ওই যে ওই সমাধি করে চলে আসে, আমি তো জানি এদের দুটো কানি কাটা, এদেরকে যতই অপমান করবো, অ্যাকচুয়ালি তোর ওগুলো বান্ধবী ললিতা, দিশানি বান্ধবী ললিতা, তো যতই এদেরকে মানে আমি অপমান করবো, এরা তাও আসবে আমার কমেন্ট বক্সে। অ্যাকচুয়ালি এদের চুগলি মানে আমি ধর তোকে এমন কিছু বাজে বলিনি, সেটা তোকে বলতে চলে গেল, তুই ভিডিও না দেখেই তাদের সাথে গসিপ করতে বসে গেলি, হ্যাঁ সোমাদি এই বলেছে ওই বলেছে, হ্যাঁ সোমাদিকে আমি দিদি বলে ডেকেছিলাম, ঠিকই বলেছিলাম, দিদি কোনোদিন তোমাকে আমি বলে ডাকবো না, তারপরেও দিদি বলে ডাকার পরেও আমার নামে এই কথা বললো, তোর নামে আমি কিছুই বলিনি, ভিডিও আমার পাবলিক আছে। মানে মানে আমাকে আজরাতে আসিস, আমি কিন্তু নরম মাটি নয়, নরম মাটিতে আঁচড়ানো যায়, আমি কিন্তু নরম মাটি নই, আমাকে আঁচড়াতে গেলে সেই আঁচড়ানিটা না তুই খেয়ে নিবি। আমার হাতে নখ দেখছিস, অরিজিনাল নখ, আমি কিন্তু ফলস নখ লাগাই না, বুঝেছিস, অরিজিনাল নখ দিয়ে চিটে দেবো। তো কথাটা হলো, এই যে তুই লাগান ভাজানটা করিস, তারাও লাগান ভাজানটা করে, তাদের তো দুটো কানি কাটা, তাদেরকে উদ্ধম দেবো আজকে ভিডিওতে, ওদম দেবো, আর তার সাথেও তোকেও ওদম দেবো দিশানি, ঠিক আছে? সিট বেল্টটা বেঁধে নে ওদম খাওয়ার জন্য, একদম র্যাম্পার দেবো। শাখা সিঁদুর তুলেছিস, পাবলিক সবাই বলবে। দেখ একটা জিনিস জানিস তো, এটা আমাদের সনাতন ধর্মের, এই যে সনাতন ধর্মের এবং প্রত্যেকটা নারীর কাছে গর্ব, প্রত্যেকটা নারীর কাছে একটা আলাদাই এই জিনিসটা, ঠিক আছে? এটা নিয়ে ছেলে খেলা আমরা কেউই পছন্দ করবো না। তুই শাখা সিঁদুর কেন মুছেছিস, কেন ইয়ে করেছিস? দেখ ছাপড়ি মেয়েগুলো তো ফ্যাশনের জন্য শাখা সিঁদুর খুলেই দেয়, তাদেরকে বোঝা যায় না। সোশ্যাল মিডিয়াতেই আছে সব বিয়ে করেছে, শাখা সিঁদুর নাই, ঠিক আছে? সিঁদুর তো নাই, সিঁদুর তো দেখতেই পাও না, হাতে নোয়াও নেই, সব ফ্যাশনের জন্য।
এখানে আবার ভালোরাও ফ্যাশনের জন্য পরে না এবং যারা চাকরি করে তারাও পরে না, কিন্তু তুই হঠাৎ শাঁখা সিঁদুর পড়তে পড়তে মুছে দিলি কেন, তুলে দিলি কেন, এটা তো তোকে বলতে বসতে হবে। তো সেটা নিয়ে আমি ভিডিও করেছি। তোর কাছে কে কি বলেছে সেটা বড় কথা নয়, এটা বড় কথা যেটা বলেছে সেটা শুনে তোর এসে ভিডিও দেখা উচিত যে আদৌ আমি তোকে কিছু বলেছি কিনা, আদৌ তোর মাকে আমি গালাগালি করেছি কিনা, আদৌ তোর বাবাকে বাজে কথা বলেছি কিনা, বলিনি। কিন্তু তোর কাছে লাগান ভাজানটা হেভি করছে এবং তারাই এসে আমাকে বলছে, কে জানো দিশানিকে বলেছে তুমি নাকি তাকে বাজে কথা বলেছো, তার মা বাবাকে বাজে কথা বলেছো, তাই আমাদেরকে এসব কথাগুলো বলছিল জানো। কিন্তু তারাই তোর কাছে লাগান ভাজানটা করেছে, কেউ নয়, তারাই। আমি সেটা ভালো করে জানি। কিন্তু দিশানি তোর আগে বোঝা উচিত যে সোমাদি কোথায় বাজে কথাটা বলেছে, যেটা সত্যি সেটা বলেছি। আমি বলেছি তুই শাঁখা সিঁদুরটা তুলে দিয়েছিস, তোর রিজনটা কি তোকে দেখাতে হবে। শাঁখা সিঁদুর কেন তুলেছিস তোকে এটা বলতেও হবে। যখন তুমি সোশ্যাল মিডিয়া করেছো, ঠিক আছে, আমার বিয়ে হয়েছে, আমার ঘর জামাই বলে বলে ভিডিও করেছো, তাহলে এখানে বসতে হবে। আর তোমার মা আমার পেছনে কম নাচন নাচনি, আমার সাথে যাতে লোকে কথা না বলে, আমার সাথে যাতে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, অনেক লাগান ভাজান করেছে। সোমার সাথে কথা বলো না, সোমা আবার খবর নিয়ে তোমার খবর রেখে দিয়ে আবার পরে উগলাবে, এসব কথাগুলো তো তোর মা বলেছে, আমি তো ভুলবো না। আমাদের নেকু কাকিমাকে তো আমি কখনোই ভুলতে পারবো না। তবে দিশানি একটা সত্য কথা শোন, কালকে তুই কারোর সাথে একটা কথা বলেছিস, আমি সব খবর পেয়ে গেছি। তুই কি বলেছিস ওয়াইটিতে শাঁখা সিঁদুর নিয়ে গসিপ চলছে, শাঁখা সিঁদুর নিয়ে গসিপ চলছে। হ্যাঁ, ফ্যাশনের জন্য কি মানুষ এখন শাঁখা সিঁদুর পরছে? আমি তো সিঁদুর মাঝখানে পড়ছি, চোখে কি কানা হয়েছে? হ্যাঁ সোমা মানে কি আমাকে, যাই হোক থাক, আমরা কি চোখে কানা, আমরা কি দেখতে পাই না? হ্যাঁ দেখতে পেয়েছি তো, তুই দেখতে পাসনি? তোর ওইটা তুলে এনে আমি ভিডিওতে দিয়েছি, থাম্বনেলে দিয়েছি, দেখতে পাসনি? হ্যাঁ দিশানি আবার এখানে সিঁদুর পড়ছে, তুই দেখতে পাসনি? আমরা কানা নই। ফ্যাশনের জন্য আমি নাই বা পড়তে পারি, এখন সব ফ্যাশনের যুগ, আমি পরবো না, আমি পরবো না, সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, তুই পড়লি আর না পড়লি। কিন্তু তোর মা তো বাড়িতে কালী পুজো টুজো করে, তোর মায়ের তো বলা উচিত যে না রে দিশানি শাঁখা সিঁদুর পর, তুই এরকম করে খুলে দিস না। তো তোর বান্ধবী সেই কথাগুলো আমায় বলেছে, জানো সমাধি আমি খবর পেলাম ও ফ্যাশনের জন্য শাঁখা সিঁদুর পরছে না, ফ্যাশনের জন্য। তোর বান্ধবীগুলোকে একটুখানি বল যাতে এখানকার খবর ওখানে, ওখানকার খবর এখানে না দিতে। আমি তাদেরকে কিছুই বলি না, কিন্তু তুই যাদের সাথে কথা বলিস তারা হলো চুগলিখোর, লাতখোর, ঝাঁটাখোর, ঠিক আছে? তোর কাছে তোর মতো তোর বান্ধবী জয়ে কটা আছে, যে কটা তোর বান্ধবী আছে, ঠিক আছে, তো সে কটা বান্ধবী তোর কাছে তোর মতো আর লোকের কাছে লোকের মতো, মুখোশ পরে তোর শত্রুর সাথেই তারা মেশে, জানিস? তোর শত্রুর সাথে মিশে তোর খবর পাচার করে, এসব খবরও আমার কাছে আছে। যেমন কমেন্ট বক্সে অনেকেই অনেক কথাই বলেছে অষ্টমীর দিন কার সাথে নাকি দেখেছে, আমি বুঝতে পারি না তাদের মায়ের নাগরের সঙ্গে কিনা, কারণ তারা অশান্তিটা বাড়াবার জন্য এটা করে, অশান্তিটা বাড়াবার জন্য এসব করে, কিন্তু তাদের কাছে প্রুফ নেই। তারা এসে আমার কাছে কমেন্ট করেছিল, জানিস, আমার কাছে কমেন্ট করেছিল, বিশ্বাস কর, তোরই কাছের লোক, বাবা রে বাবা, আমি বুঝে পাই না এদের সাথে দিশানি তুই মিশিস, আবার তুই আমাকে বলিস বেইমান স্বার্থপর। চর খেয়েছিস দিশানি, চর, মুখ সেই নাক টিপলে দুধ বেরোবে, আবার আমাকে স্বার্থপর বলিস? চর খাওয়ার শখ হয়েছে তাই না? তারা এসে বলেছিল অষ্টমীর দিন তুই নাকি কার সাথে ঘুরতে গেছিলিস, পুরোনো কাসুন্দি আর টানলাম না। যখনই বলেছি এই প্রমাণ দে, এই প্রমাণ দে, তখন আর প্রমাণ তো দূর কি বাদ, আর আসেই না, ঠিক আছে? আমি সে পড়ে আছি, কি রে প্রমাণ দে, আমি ভিডিও ছাড়বো, প্রমাণ দে, প্রমাণ আর দিতে আসে না। লাস্টে আমি বলেই দিয়েছি, কি রে তোর মায়ের নাগরের সঙ্গে দেখিসনি তো আবার?
তো যাই হোক, তোর বান্ধবীগুলো এরকম, তারপর আবার খুব গায়ে লেগে গেছে। প্রমাণ যখন দিতে পারবে না, কেন এসে ভাই চুলকায় তোর বান্ধবীগুলো? তোর প্রত্যেকটা বান্ধবী খারাপ, একটা বান্ধবীও ভালো না, তোর বন্ধু বান্ধবগুলোই খারাপ, ঠিক আছে? এবং তোর মা বাবা আমি জানি না কেন যে এদের সাথে মিশতে দেয়, বিশ্বাস কর তোর একটা বান্ধবীও ভালো না, কেন যে এই বান্ধবী ললিতাগুলোর সাথে তোর মা বাবা মিশতে দেয়? আমি সত্যি বলছি, আমি যদি তোর মায়ের জায়গায় থাকতাম না, তোর বান্ধবীগুলোকেও আচ্ছা করে বোঝাতাম, তোকেও আচ্ছা করে বোঝাতাম। এই যে সিঁদুর তুই ফ্যাশনের জন্য খুলেছিস, ফ্যাশনের জন্য কি ফ্যাশন, কি ফ্যাশন? হ্যাঁ, ফ্যাশনের জন্য সিঁদুর, শাঁখা সিঁদুর খুলেছিস? দেখ বাপু, এটা আমার কথা নয়, যা তুই কোন বান্ধবীকে বলেছিস সেই বান্ধবীর ঘেঁটি ধরে আন, আমার দরকার নেই বাবা। আমি ভাই মা কারোর সাথে আমার এত লেনা দেনাও নেই, আমার বলারও দরকার নেই। আমার বিরুদ্ধে তোরা বলে বেড়াস, আমার পেছনেই ওই যে সামনে বলার ক্ষমতা নেই, পেছনে পিছে ফুস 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 করিস। তোর মা যেমন তুই তেমন, তোর মায়েরও যেরকম আমার ফোন ধরেনি, ঠিক আছে, আমাকে ফোন করে বলার ক্ষমতা নেই, পেছনে মানে যারা আমার সাথে কথা বলে তারা তোর মায়ের ফোন না ধরতে চাইলেও বারবার ফোন করে বলে সোমা স্বার্থপর, সোমা বেইমান, বেইমান। দাঁড়াও কাকিমা, বেইমান কাকে বলে তোমায় আমি বোঝাবো, ঠিক আছে? আর তোমার মেয়ে শুনলাম, আমি জানি না কতটা সত্য আর কতটা মিথ্যে, ফ্যাশনের জন্য যদি শাঁখা সিঁদুরই খোলে তাহলে দরকার ছিল না, ঠিক আছে, শাঁখা সিঁদুর পরার। আর সত্যি কথা বলছি, এই যে তুই শাঁখা সিঁদুরটা খুলছিস পরছিস, সত্যি বলছি, মানে ফ্যাশনের জন্য যদি এটা হয়, সত্যি কিছু গেল ভাই, সব ফ্যাশন। তো যাই হোক, শাঁখা সিঁদুর নিয়ে ছেলে খেলা করতে নেই দিশানি, আমি তোকে আবারও একটা কথা বলছি, শাঁখা সিঁদুর নিয়ে ছেলে খেলা করিস না। তোকে রিজনটা বলতেই হবে, আমরা তোর মুখ থেকে শোনবার জন্য বসে আছি। এই শাঁখা সিঁদুর কেন তুই খুলেছিস? আর তুই তোর কোন বান্ধবীকে বলেছিস আমরা শাঁখা সিঁদুর নিয়ে পড়ে আছি কেন? আর নিজেদের চরকায় তেল না দিয়ে কত মেয়ে তো শাঁখা সিঁদুর পরে না ফ্যাশনের জন্য, কই তাদের পেছনে পড়ে নেই? তাদের পেছনে পড়ে থাকা আর তোর পেছনে পড়ে থাকা একটা আলাদা ব্যাপার। বিশ্বাস কর দিশানি, বিশ্বাস কর, তুই একটু ভেবেচিন্তে কথাটা বল, তাহলেই বুঝতে পারবি কেন তাদের পেছনে পড়ে থাকি না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না। শুনলাম ওর বান্ধবী ললিতা বলেছে ফ্যাশনের জন্য। তোর বান্ধবী ললিতাকে আমি বলেছি তোর তো চ্যানেল আছে, একটা ভিডিও করে বল, আমার কাছে কেন লাগান বাজান করতে এসেছিস? আমার কাছে কেন লাগান বাজান করতে এসেছিস? আর তোকে তুই যদি আমাকে ভালোবেসে থাকিস, বলছে না দিদি তোমাকে খারাপ করে কি বললো, আমার খুব মন খারাপ করছে। এই মুদনি হাড়ি, শোনে মুদনি হাড়ি, বলছি তোর যদি আমি তোকে মেসেজেও বলেছি, তোকে এখন অন ক্যামেরায় বলছি, দিশানি আমার বাজে কথা বলেছে, তোর যদি মন খারাপ হয়েই থাকে, তোর যদি খুব খারাপ লেগে থাকে, তোর তো চ্যানেল আছে, তাহলে আমার সাপোর্টে ভিডিও নামা দেখি, তো ওই আমাকে এত ভালোবাসিস, তাহলে তোর চ্যানেলে দিশানি কাচ্চা করে ছল দেখি, তখন ছুলবি না, তাহলে তো দিশানির সাথে পিরিত চটে যাবে, তুমি সব দিকে তাল মেলে থাকবে। আজকে তোকে দিলাম, ভিডিওতেও দিলাম, মেসেজেও দিলাম, এরপর থেকে কালকে আমার সাথে আর কথাই বলবি না, কলও করবি না, তাও তোরা নির্লজ্জ, ঠিক আছে? এরকম করে তো কতগুলো কানলারগুলোকে আচ্ছা করে সায়স্তা করেছি, এখন আর কেউ আসে না, কারণ আমার অত টাইম নেই রে কারোর ফোন ধরার, কারোর মেসেজকে রিপ্লাই দেওয়ার। বিশ্বাস কর, আমি যেটা ভিডিওতে দেখবো সেটাই বলবো। শাঁখা সিঁদুর খুলেছে কেন সেটা বলবোই বলবোই, ঠিক আছে? আর দিশানিকে আমি কিভাবে বলবো না বলবো সেটা আমার ব্যাপার, ঠিক আছে? দিশানি যখন আমার নামে এসব উল্টোপাল্টা বলে বেড়াচ্ছে, আমার নামে যখন উল্টোপাল্টা বলে বেড়াচ্ছে, তখন অবশ্য সেটা তো আমি আর শোনাচ্ছি না, না সেটা শোনালে আবার দিশানি আবার অনেক কিছু বলতে পারে, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, এই যে কিছু সত্যতা, এই যে কালি সরি মিষ্টি দিক কাউকে বলেছিল, সে ফাঁস করে দিয়েছে, এবার সেখান থেকে আমি আবার ছাড়াতে অনেকের এই যে বড় বড় পেছনে বাম্বু ঢুকে গেছে, ঠিক আছে, অনেকের অনেক কিছু জ্বালা ধরেছে, তাতেই আমাকে এখন হুমকি চুমকি দিচ্ছে, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা দাঁত ফেলে দেবে। তবে সিঁদুরটা ইঁদুরে চাটলো, না থাক, পরের লাইনটা যদি বলি আমার খুব ইচ্ছা করছে বন্ধুরা বলতে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো। আসছি দিশানি, আজকেরটা শুধু মজার ছলে তোর বান্ধবী ললিতাগুলোকে দিলাম আর তোকে দিলাম। কালকের পরে যে ডোজটা দেবো, আমি ভাবছি আমার নামে যে বদনামগুলো করেছি সেগুলো শুনিয়ে শুনিয়ে পাবলিককে বলবো, দেখো দিশানি আমার নামে বদনাম করেছে, এরা এখানে এসে পাবলিক করবে, এদের বর ঘর জামা, এরা বিয়ে করেছে, আমার তো বলার দরকার ছিল না, এরা তো নিজেরাই আগে থেকে বলেছে। যখন আমরা কন্টেন্ট করব তখন হয়ে যাবো আমরা দোষী, আর নিজেরা যখন বলবে সোশ্যাল মিডিয়াতে তখন কিন্তু নিজেরা দোষী হবে না, তখন নিজেরাই পাবলিক করবে, ঠিক আছে? নিজেরাই পাবলিক করবে, নিজেরাই এখানে উগলাবে, আর সেই কথা শুনে যদি কেউ ভিডিও করে তখন তারা দোষী হয়ে যাবে, আর নিজেরা যখন উগলাবে তখন দোষী হবে না। নিজেরা এখানে এসে আমার বিয়ে হয়েছে, আর নেকু কাকিমা আমার মেয়ের বর ঘর জামাই, এই মাটন কিমা এনেছি, তোর বরকে একটু ঘুগনি বানিয়ে দে, এগুলো কে বলেছিল? আমি বলেছিলাম? হ্যাঁ। তো যাই হোক, এখন চাইছি অনেক কিছু বলতে, মনটা চাইছে, তাও বড় ভিডিও হয়ে যাবে, ছোট ভিডিওর মাধ্যমেই থাক, আসছি, ঠিক আছে? দিশানি তোমার সিঁদুর আর শাখা খোলা আর পরা বার করছি, আমি বার করছি, ঠিক আছে? আর ওই তোর বান্ধবীগুলোকে ছি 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 ছি, এমন বান্ধবীর সাথে মানে যোগাযোগ রাখিস কেন? লোক মানে তোর কথা এখান ওখান পাচার করে বেড়ায়। হ্যাঁ, এই তো আমার কাছে এসে খবর দিল, কিন্তু ওদের ক্ষমতা নাই ভিডিও করে তোকে কিছু বলার। এরা হলো তোকেও ঠিক রাখবে এবং আমাদেরকেও ঠিক রাখবে, এরা হলো দু নৌকোয় পা দিয়ে চলা মানুষ। আর আমি এদের কাছ থেকে কোনো খবরও নিতে চাই না, বিশ্বাস কর। তাই এদের মতো বেইমানগুলোকে এইভাবে দিয়ে মুখোশ ছিঁড়ে দিতে হয়, আর এদের সাথে এইভাবে কাট আপ করে দিতে হয়। এদের মেসেজও আমার দরকার নেই, এদের কাছ থেকে আমার তথ্য নেওয়ারও দরকার নেই। এরকম কত এলো আর কত গেল আর কত আসবে তাতে আমার, ঠিক আছে? চলো টাটা বন্ধুরা।